তোমাদের আরেকবার বলে দিই, তো এক তারিখ যে হচ্ছে তোমার পাঁচকুল কোপ্তাবাড়ি, তার সঙ্গে রয়েছে কিন্তু এক তারিখ আরেকটা জায়গায় চক ভবানী, চক ভবানীতে জানো এক তারিখ পিকনিক উপলক্ষে সেটা বাজবে। আর তারপর বলে দিই দুই তারিখ, দুই তারিখ কিন্তু পোক্তাপুলে সেট আপটা বেরিয়ে যাবে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তো আশা করছি সকালে ভালো আছো। তো বন্ধুরা, আমার চ্যানেলে আবার ভিডিওতে সবাইকে স্বাগত জানাই, ঠিক আছে? তো বন্ধুরা, তো ফাইনালি কিন্তু আজকে একটা নতুন এবং ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো যে কোন টপিকে ভিডিও হতে চলেছে বা কী ব্যাপার। তো বলে দিই বন্ধুরা, তো আজকে কিন্তু একটা ধামাকা লেভেলে একটা আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো পাওয়ার মিউজিকের আপডেট, ঠিক আছে? পাওয়ার মিউজিকে কোথায় কোথায় ভাড়া রয়েছে বা কোথায় কোথায় এই কম্পিটিশান ফিল্ডগুলো রয়েছে বা কোথায় কোথায় রানিং রয়েছে, তো এইসব নিয়ে আজকে তোমাদের মধ্যে আলোচনা করবো। তো প্রথম তোমাদের বলে দিই, তো পাওয়ার মিউজিকে কিন্তু তিনটা সেটা অলরেডি কিন্তু এলএসবি থেকে বেরিয়ে চলে এসছে। তো চার নম্বর সেট আসার আসার অপেক্ষা এবার, ঠিক আছে? তো বলে দিই, তো চার নম্বর সেট কিন্তু ডিসেম্বরের পরে পরের দিকে কিন্তু খুব শীঘ্রই আসবে চার নম্বর সেট আপটা। এ পর্যন্ত পাওয়ার মিউজিকের রয়েছে আঠেরো আঠেরো সেট আপ দুখানা, আর একুশ আঠেরো সেট আপ দুখানা, এবং আঠেরো পনেরো সেট আপ একখানা, যেটা তোমার মহিষাদল ওই যে রাজবাড়ির কাছে চলছে জানো, ঠিক আছে? তো এবার বলে দিই পাওয়ার মিউজিকে কোথায় ভাড়া রয়েছে। তো প্রথম হতে তোমরা দেখতে পাবে যে বাজকুল কোপ্তাবাড়ি। তো বাজকুলের কোপ্তাবাড়িতে কিন্তু তোমরা কম বেশি অনেকেই জানো হয়তো। তো পাওয়ার ভার্সেস বর্মন একটা কিন্তু পয়লা জানুয়ারি উপলক্ষে একটা বিগ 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 লেভেলে একটা কম্পিটিশান হতে চলেছে বাজকুল কোপ্তাবাড়ির বুকে। তো বলে দিই, পাওয়ার মিউজিক এবং বর্মন মিউজিক কিন্তু সেম সেট আপ থাকবে, একুশ আঠেরো সেট আপ থাকবে, তোমার সিঙ্গেল করে থাকবে সেটা সেট আপ একুশ আঠেরো করে সেট আপ। এর পাওয়ার মিউজিকের একুশ আঠেরো সেট আপ একুশ মানে একুশ ইঞ্চি বেস আঠেরো ইঞ্চি বেস সেরকম থাকে, থ্রি বেস করে। এবং বর্মন মিউজিকে কী কী থাকবে এখন বলতে পারছি না, কারণ আমিও শুনেছি যতটা বর্মন মিউজিকের নতুন বি ক্যাবিনেট থেকে আপডেট নিয়ে কিছু আসছে নতুনভাবে। তো বাজকুল কোপ্তাবাড়ি এক তারিখে গেল, ঠিক আছে? তো এবার বলে দিই তোমার পোক্তাপুল। তো পোক্তাপুলে বলে দিই, তো পোক্তাপুলে এরপর রয়েছে দোসরা জানুয়ারি, মানে পয়লা জানুয়ারি পরের দিন দোসরা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত পোক্তাপুলে মেলা উপলক্ষে বসে বাজবে, ঠিক আছে? এটা তোমার দোসরা জানুয়ারি গেল। দোসরা জানুয়ারি থেকে মানে এক তারিখ থেকে সম্ভবত দুই তারিখ সেটা ফিটিং হবে এবং রাত্রে টেস্টিং হয়, তিন তারিখ থেকে স্ট্যান্ড বাই সেটা বসে বাজবে এবং আরও প্রোগ্রাম সেট আপ থাকবে ওখানে বিভিন্ন রকমের। এটা তোমার দু তারিখ গেল। এবার বলে দিই কেউটগেড়িয়া, পাহাড়পুরের কাছে কেউটগেড়িয়া বলে একটা জায়গা জানো তোমরা সবাই হয়তো, মানে কেউটগেড়িয়াতে পাওয়ার মিউজিকের ডবল সেট আপ দশ তারিখে সম্ভবত খেলা উপলক্ষে দশ তারিখে পাওয়ার মিউজিকের ডবল সেট আপ, একটা ধামাকা লেভেলের সেট আপ দশ তারিখ তোমরা দেখতে পাবে পাহাড়পুরের ওখানে কেউটগেড়িয়া জায়গাটা। তো দশ তারিখ মানে ন তারিখ সম্ভবত হয়তো সেট আপটা ফিটিং হবে, ন তারিখ টেস্টিং হবে, ঠিক আছে? তো তোমাদেরকে বলে দিলাম দশ তারিখ যে আসতে চাও তারা অবশ্যই আসবো এবং খেলার এনজয় নিতে পারবে ওখানে, খেলা উপলক্ষে সেট আপটা আসছে। ডবল সেট আপ পাওয়ার মিউজিকের এই প্রথম আমাদের বাড়ির কাছে কোথাও বাজবে পাওয়ার মিউজিকের ডবল সেট আপ। তো বড় মিউজিকের ডবল সেট আপ বাজছিল কিছুদিন আগে, তোমরা জানো, হেঁড়ের কাছাকাছি জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। এবার বলে দিই তোমাদের দশ তারিখ কিন্তু তোমরা বুঝতে পারলে দশ তারিখে তোমাদের জন্য একটা পাওয়ার মিউজিকে একটা খুব দারুণ রূপে দেখতে পাবে তোমরা পাওয়ার মিউজিককে ডবল সেট আপ রূপে। তো কেমন কী রেজাল্ট হয় তোমরা অবশ্যই জানতে পারবে। তো আরেকবার বলে দিই, তো এক তারিখ গেল তোমার <coughs> বাজকুল এবং কোপ্তাবাড়ি, বাজকুল কোপ্তাবাড়ি গেল। এবং দোসরা জানুয়ারি থেকে রয়েছে তোমার, দোসরা জানুয়ারি রয়েছে পোক্তাপুল, পোক্তাপুলে দুই থেকে আট তারিখ পর্যন্ত স্ট্যান্ড বাই সেটা বসে বাজবে। এবং কেউটগেড়িয়া, তো কেউটগেড়িয়াতে তোমার সম্ভবত ন তারিখ সেটা ফিটিং হবে, ন তারিখ টেস্টিং হবে এবং দশ তারিখ থেকে খেলা রয়েছে, ঠিক আছে। এটা তো মানে এক থেকে দশ তারিখ পর্যন্ত গেল। আরও একটা কথা বলে দিই, তো পাওয়ার মিউজিকের পয়লা জানুয়ারি উপলক্ষে গোডাউন থেকে কিছুটা দূরে তোমরা জানো যে চক ভবানী বলে একটা জায়গা রয়েছে। চক ভবানীতে এক তারিখ মানে পয়লা জানুয়ারি উপলক্ষে যেখানে বাজকুলে কম্পিটিশান রয়েছে ওই দিনেই বাজকুলে একটা সেট আপ চলবে এবং তার বাড়ির কাছে চক ভবানীতে একটা আঠারোটা সেট আপ বা একুশ আঠারো সেট আপ, সম্ভবত আঠারোটা সেট আপ বাজবে। আঠারোটা সেট আপ পিকনিক উপলক্ষে এক তারিখ চক ভবানীতে বাজবে, ঠিক আছে। তো বলছে একটা আমি খুব ইন্টারেস্টিং, এটা এখনও কেউ জানে না সম্ভবত। চক ভবানীতে এক তারিখ সেট আপটা চলবে। আর এরপরে বলে দিই তোমাদের, যেটার জন্য আপডেটটা মেনলি করা, তো কমিটি দাদাভাইরা বলেছিল যে এরকম একটা আপডেট দেওয়ার জন্য যাতে সবাই জানতে পারে। তো সরস্বতী পুজো তোমরা এবছর জানো যে চব্বিশ তারিখ পড়েছে, তো তেইশ তারিখ না চব্বিশ তারিখ হয়তো সম্ভবত, তো ঠিক আছে, তো চব্বিশ তারিখ সম্ভবত। তো এরপরে মানে ওই যে সরস্বতী পুজোর দিন ঘটোত্তোলন উপলক্ষে পাওয়ার মিউজিক যাচ্ছে এগরা সাহারদা গ্যাংস্টার ক্লাবে। পাওয়ার মিউজিক যাচ্ছে সরস্বতী পুজো ঘটোত্তোলন উপলক্ষে Saharda gangster club, Egra Saharda gangster club, ওইখানে তোমার পাওয়ার মিউজিকের ভাড়া রয়েছে। আর এরপরে বলে দিই, তো ওখানে কিন্তু ঘট উত্তোলন উপলক্ষে সেট আপটা যাবে এবং তোমার আরও তিন দিন ওখানে বসে বাজবে, ঠিক আছে। ওখানে তিন দিন আরও বসে বাজবে। আর তোমাদের আরেকবার বলে দিই, তো এক তারিখ যাচ্ছে তোমার পাঁচকুল কোপ্তাবাড়ি, তার সঙ্গে রয়েছে কিন্তু এক তারিখ আরেকটা জায়গায় চক ভবানী, চক ভবানীতে জানো এক তারিখ পিকনিক উপলক্ষে সেটা বাজবে। আর তারপর বলে দিই দুই তারিখ, দুই তারিখ কিন্তু পোক্তাপুলে সেট আপটা বেরিয়ে যাবে পশ্চিম মেদিনীপুর পোক্তাপুলে দুই থেকে আট তারিখ পর্যন্ত। এবং সরস্বতী পুজোর সময় দিনে ঘটোত্তোলন উপলক্ষে এগরা সাহারদা গ্যাংস্টার ক্লাবে তোমরা পাওয়ার মিউজিককে ঘটোত্তোলন উপলক্ষে দেখতে পাবে, তার সঙ্গে তিন দিন ওখানে বসে বাজবে। তো এই ছিল পাওয়ার মিউজিকের ছোটো একটা আপডেট। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আবার আজকে কিন্তু টাইটানিক মিউজিকের একটা নতুন সেট আপের টেস্টিং রয়েছে, তোমরা অবশ্যই আমার চ্যানেলে ফলো রাখো, দেখতে পাবে। আর তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই চ্যানেলে এই নামে নতুন একটা ফেসবুক পেজ খুলেছি আমি, Dj Ds Present নামে, তো অবশ্যই ফেসবুক পেজটা চেক আউট করে আসো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good bye. তো পরবর্তী বন্ধু ভিডিও দেখা হচ্ছে, তো চলো ততক্ষণের জন্য টাটা।